Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি রিয়া চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও বানাতে চলেছি তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আমি আর নতুন করে কিছু বলছি না। অবশ্য আমি নামটাও ভুলে গেছি, কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, নেট নেই, আমি নামটা দেখতে পারিনি, অত মনে থাকে না। তো যাই হোক, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কি ভিডিও বানাতে চলেছি। তো এটাও একটা রিকোয়েস্ট ভিডিও, এটা অনেকদিন ধরে এসেছিল, কিন্তু ওই সময়ের অভাবে বানাতে পারছি না। তো এখন চলে এসেছি বানাতে। আর এটা যে রিকোয়েস্ট করেছিল সে আমাকে বলেছিল ডবল তালা দিয়ে। তো আমার কাছে দুটো তালা হচ্ছে না, আমার কাছে একটাই তালা পেয়েছি, এই যে এই সাইজের। তো আর হচ্ছে তোমার আর তালা নেই, আর একটা তালা আছে এর থেকে বড়। অত বড় তালা যদি আমার কানে দিই তো আমার কানটা ছিঁড়ে পড়ে যাবে। মানে ফেমাস হওয়ার দরকার নেই, অতটা challenge ভিডিও বানাতে গিয়ে অত বড় তালা দিলে আবার যদি আমার কানটাই ছিঁড়ে পড়ে যায় তাহলে আমি কানের পরবো কি করে? তার জন্যেও আমি নিলাম না। তাই আমি একটা চ্যালেঞ্জই নিলাম, একটা কানের, দুটো কানের challenge নিলাম না বাবা। তাই যে আমাকে চ্যালেঞ্জটা করেছো তাকে আমি সরি বলছি, পারলে ক্ষমা করে দিও, আমি পারলাম না। এই সাইজে আর একটা তালা হলে তাহলে নিতাম, আর ওইটা হচ্ছে এত বড় তালা, আমার কান সহ্য করতে পারবে না, কান ছিঁড়ে পড়ে যাবে। তো চলো, তার আগে কানের পরতে হবে। এই যে আমি দুটো কানের নিয়ে নিয়েছি, কানেরটা পরি। এই কানেরগুলো পরতে হেবি অসুবিধা হয়, কানেরটা পরিনি ভালো করে। এটা আমার খুব পছন্দের কানের, এটা আমি নিজে বানিয়েছি হাতে। তো আমার একটা কানের ছিল, অনেকদিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। আর যেগুলো ছিল ওর ভেতরে, মানে এই রিংটার ভিতরে ঢোকানো, ওগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তো ওগুলো সব খুলে পড়ে গেছে। তাই রিংটাই ছিল। আমি বললাম তাহলে আমার কাছে যখন সাদা কালার পুঁতি আছে, তো এখন তো কুকুরগুলো চিৎকার করার সময় পায় না। তো আমার কাছে সাদা কালার পুঁতি ছিল, সেগুলোকে ভরে নিয়েছি। তো কেমন লাগছে কানেরটা? আমার তো খুব ভালো লাগে কানেরটা। তো কানের পরা কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি তালা, এই যে এটাকে কানে দিতে হবে, কান ছিঁড়ে পড়বে না তো আমার তো ভয় লাগছে। এই দিয়ে লক করে দিচ্ছি যাতে সহজে খোলা না যায়। বাবা, তালাটা গেছে। হয়েছে।
চাবিটা ঢোকানোই থাক। ও মা গো, মনে হচ্ছে ব্যথা লাগছে তো। আমার কান ছিঁড়ে যাবে না তো? আমার তো ভয় লাগছে। ছেড়ে দেবো? মাই গড। তো যাই হোক, challenge যখন করেছে তো করতেই হবে। তো ব্যথা লাগছে, পারবো? সবাই দেখি দুটো তিনটে করে কানে তালা ঝুলিয়ে ভিডিওটা বানিয়েছে, কি করে বানিয়েছে কে জানে। আমার তো একটাতেই অবস্থা খারাপ। আমার কান যদি ছিঁড়ে যায়, ছাড়তেও পারছি না, ভয় লাগছে। দেখি উপরে ধরে রাখি। জুম করতে বলেছে, আমার জুম হবে। 5 মিনিট রাখতে হবে। তো আমি উপরে ধরে রাখি বাবা, আমার কান যদি ছিঁড়ে যায়। তো এই যে, তো গাইজ দেখতে পাচ্ছ, এই যে আমি তালাটা কানের সাথে ঝুলিয়ে রেখেছি। আমার খুব ভয় লাগছে আমার কান যদি ছিঁড়ে যায়। তো 5 মিনিট রাখতে পারবো কিনা জানি না, যতক্ষণ পারছি রাখছি, তারপরে আমি খুলে ফেলবো। চ্যালেঞ্জের থেকে আমার কানটা আগে। আমার কানটা যদি ছিঁড়ে যায় আমি কানের পরবো কি করে, আমি সাজবো কি করে? তো দেখো ছেড়ে দিয়েছি। ওইদিকে তো আমার কান ছিঁড়ে যাচ্ছে না তো। এটা কেমন challenge জানি না। তো এই যে আমি তালা কানের পরেছি। তো এই যে পুঁতিটা সরিয়ে দিয়েছি।
আমার কান ছিঁড়ে যাবে না তো? আমি আর পাচ্ছি না, খুলে ফেলি বাবা। তারপরে আমার কান ছিঁড়ে গেলে আমি কানের পরবো কি করে? দেখি তো এবার কেমন হয়েছে কানেরটা। তো বাবা আমি খুলে ফেললাম, আমি আর রাখতে পারছি না, আমার কান যদি ছিঁড়ে যায়, কানে ব্যথা করছে আমার, এমনিতে আমার কানে প্রবলেম। তো ভিডিওটা ভালো হয়েছে কিনা জানি না, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো খুলে ফেলেছি, আর ভিডিওটা কেমন হয়েছে বলো। আর রাখতে পারলাম না বেশিক্ষণ, খুব অসুবিধা হচ্ছিল, মানে লাগছিল, চিনচিন করছিল, কারণ আমি কোনোদিন ভারী কানের পরি না, বেশি হালকা ভারী পরি। সবাই দেখে একটা এরকম বড় বড় কানের পরে, তো আমি পুজোর সময় পরেছিলাম, তো কানেরটা মানে রাস্তায় খুলে পড়ে গেছে ভারের চোটে, তারপর আর পরিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো লাইক, শেয়ার, আর যারা চ্যানেলটিকে subscribe করোনি subscribe করে পাশে থাকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।